দোস্ত, ও না আমার বয়ফ্রেন্ড।
ও তোর বয়ফ্রেন্ড মানে? হ্যাঁ, রাস্তার একটা পোলা ধইরা লয়ে আমার কবি এটা তোর বয়ফ্রেন্ড, আমি মাইনা লমু? তারপর তোকে মিলাই দিয়ে আমি চোখের পানি মুছতে মুছতে যামুগা, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবো। হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড হইছি দেখে কি মনের কথা কইতে পারি না দেখে তোর আড়াই ফেলামু? কি মনে করছিস বাংলা নাটক পাইছিস এটা? হয় তোর লাগে কেমনে কানেক্ট হইছে আমার ক্লিয়ার কর।
এক সপ্তাহ ফেসবুকে রিলেশন।
এক সপ্তাহ তুই রিলেশন কইরা ওরে ভালোবাসা ফেলাইছিস, আমি 2 বছর ধরে তোর পিছে, আমার নজরে পড়ে না তোর?
দোস্ত, তুই এগুলো কি বলতেছিস? তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
কে বেস্ট ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড হইতে পারে না? তোর আগা থেকে গোড়া পর্যন্ত এমন কিছু আছে আমি জানি না। তুই কি পছন্দ করস, তোর কি ভালো লাগে, কি করলে তুই খুশি হবি, সব আমি জানি। হয় কি জানো? হয় তুই ক, ওর ব্যাপারে কি জানো? তোর পছন্দের রং কি ক?
পছন্দের রং ভাই জানি না।
জানোস না? ওর কি খাইতে ভালো লাগে ক?
কি ভাই, কখনো জিজ্ঞাসা নেই তো।
এক সপ্তাহ কথা কইয়া তুই এই পোলার প্রেমে পড়ে গেছিস কে? আমি যে 2 বছর ধরে তোর পিছনে বান্দির মতো খাটলাম, এটার কোনো দাম নাই? হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা তোর সময় দিছি, তোর কি ভালো লাগে, কি করলে তুই খুশি হবি, এত কিছু কইরা তোর মন পাইলাম না কে? তোকে দুইটারে এই তুই কথা কবি না।
ভাই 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 ভাই।
তুই কি ভাবছিলি? হ্যাঁ, রাস্তার একটা পোলার আইন না আমার পরিচয় করাই দিতাছস, তোরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমি মাইনালুম এত সহজেই? হ্যাঁ, আমার এফোর্টটা তোর চোখে পড়ে না কিল্লিগা? হ্যাঁ, আমার মুখ দিয়ে কিল্লিগা কওয়া লাগবো যে আমি তোরে ভালোবাসি? আমারে বুঝা। আচ্ছা, তুই আবার ওর হাত ধরছিস কেমনে? হ্যাঁ, তার মানে তুই আমার এতদিন ব্যবহার করছস?
দোস্ত, তুই একটু মাথাটা ঠান্ডা কর।
তুই আবার আমার কস দোস্ত? তোর কলিজা এত বড় কে? তোর পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই কি কলিজা? হ্যাঁ, তুই আবার আমার দোস্ত কস কেমনে? আমার জান কো, আমি তোর বয়ফ্রেন্ড না?
দোস্ত, আমি তোরে কোনোদিন ওই নজরে দেখিই নাই।
তুই আবার বাংলা নাটক শুরু করছিস আমার লগে? তুই আমার ওই নজরে দেহস নাই মানে কি? হ্যাঁ, 2 দিনের পোলার লগে কথা কয়, ওই তোর ব্যাপারে কি জানে আমার বুঝা। আমি তোরে যেমনে বুঝি, ওই কেমনে বুঝবো তোরে এই কয়দিনে? আমার বুঝা। হ্যাঁ, তুই আমার কথা একবারও ভাবলি না, ওরে ভালোবাসা ফেলাইছিস, আমার কথা তোর একবারও মনে পড়ে নাই, একবারও চিন্তা করছ নাই যে আমার কি হইব? আমার লেগে তোর মায়া লাগে না? তোকে দুইটারে মাইরা আমি এখন জেলে যাবো।
ভাই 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 ভাই, ব্রেকআপ ভাই, আমি ওরা চিনি না, বাইচা থাকলে অনেক রিলেশন করতাম। ভালো থাকো, যা।
কি ভালোবাসলি? আমার 2 মিনিটের পাগলামিতেই ফাইটা গেল। আমি যদি ওর জায়গায় থাকতাম, তোর গায়ে যখন হাত দিছি তখনই মাটিতে কুইতা ফেলাইতাম। আমার সামনে তোর গায়ে হাত দিব, এত বড় কলিজা। তোরে আমি ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। এটা যদি আমার মুখ দিয়েই কওয়া লাগে, তাহলে ওই ভালোবাসার আমার দরকার নেই। যে ভালোবাসা তুই ফিলই করতে পারস না, আমি তোরে নিয়ে সারা জীবন শান্তিতে কেমনে থাকবো? তুই তো আমার ফিলই করতে পারস না। ভালো থাক। দোয়া।